আমার শরীরটাকে কাক শকুনের মতো চিড়ে চিড়ে খায়। আমি চিৎকার করি। অরিত্র মিনার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে, কিন্তু মিনা কিছু অসুস্থ বোধ করছে। অরিত্র বলল, প্রথম রাতে একটু এমন হয়, সমস্যা নেই। আজকে আপনার অসুবিধা থাকলে আমি জোর করব না। মিনা নিজেকে কিছুটা শান্ত করার চেষ্টা করল, কিন্তু কিছু একটা ভেবে সে কান্না করতে শুরু করল। অরিত্রর এবার ভয় করছে। এমনিতেই অ্যারেঞ্জ ম্যারেজ, প্রথম রাতে যদিও কোনো দুর্ঘটনা ঘটে তাহলে নতুন জামাই হিসেবে তার মান সম্মানের একেবারেই হ্যাস্তন্যস্ত অবস্থা হবে। মিনাকে একটু কাছে ডেকে কপালে চুমু খেয়ে বলল, মিনা, আমি তোমার স্বামী, আজ থেকে তোমার সমস্ত দায়িত্ব আমার। আমি বেশ বুঝতে পারছি যে আমাকে নিয়ে তোমার কোনো অভিযোগ নেই, কিন্তু আমি এটা নিশ্চিত কোনো একটি বিষয় নিয়ে তুমি বেশ চিন্তিত। তুমি আমাকে ভরসা করে তোমার মনের কথা বলতে পারো। মিনা এবার লজ্জা কাটিয়ে বলল, আপনি আমাকে এখন ছুঁতে পারেন, আমি আপনার হক আমার পুরোটা দিয়ে আদায় করার চেষ্টা করব। অরিত্র মিনাকে আদর করছে, কিন্তু মিনা কেমন যেন বারবার গুমড়ে যাচ্ছে, আবার অনিচ্ছাও প্রকাশ করছে না। অরিত্র পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বলল, আমরা অন্য একদিন চেষ্টা করব। আসলে এটা আমার ফার্স্ট টাইম তো, আমি নিজেও খুব কমফোর্টেবল না। তুমি এখন ঘুমাও। এ বলে অরিত্র অন্যদিকে চোখ ফিরে চোখ বন্ধ করল। অরিত্র অফিস শেষ করে সবেমাত্র বাসায় ঢুকেছে। সে খেয়াল করল মিনা গ্লাস পরিষ্কার করছে। অরিত্র চুপি চুপি মিনাকে পেছন থেকে জড়িয়ে ধরল। মিনা ঘাবড়ে গিয়ে অরিত্রকে না দেখেই ধাক্কা দিল। অরিত্র পড়ে গেল, মাথাটা দেয়ালের সাথে আঘাত পেয়ে ফেটে গেল। সত্যি করে বলো তো মিনা, তোমার কি হয়েছে? বিয়ের পর থেকে দেখছি তোমার এই অবস্থা। এমনিতেই ঠিক থাকো, কিন্তু যখন আমি তোমার কাছে আসতে চাই বা তোমার পাশে থাকতে চাই তখনই তুমি ঘাবড়ে যাও, উল্টোপাল্টা আচরণ শুরু করো। মিনা কান্না শুরু করল। হয়েছে, কান্না শুরু করে দিয়েছে। আমি কি স্বামী হিসেবে এটুকু জানতে পারি না? এখন কিন্তু সত্যি সত্যি আর মেনে নিতে পারছি না। যদি তুমি আমার সাথে সংসার করতে না চাও তাহলে সরাসরি বলো, এমন অভিনয় করার তো দরকার নেই। অরিত্র উঠে ভেতরে চলে গেল। মিনা কাঁদছে। কলিমের বাজার সাথে সাথেই মিনা দৌড়ে গিয়ে গেট খুলে বাবাকে জড়িয়ে ধরল। মিনার শরীর কাঁপছে। বাবা মিনাকে সোফার উপর বসালো। অরিত্র এসে বাবার পা ছুঁয়ে সালাম করল। অরিত্র সোফায় বসল। একটু অভিমান আর ক্রোধ জড়িত কণ্ঠে বলল, বাবা, আমি সত্যি করে বলছি, মিনার এমন আচরণ আমি বিন্দু পরিমাণ সহ্য করতে পারছি না। এভাবে যাই হোক সংসার হয় না। বাবা অরিত্রকে বোঝানোর চেষ্টা করছে। আসলে হয়েছে কি বাবা, অরিত্র ও ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্ট করেছিল, তারপর থেকে ও একটু এমন ঘাবড়ে ঘাবড়ে থাকে। আসলে বাবা, এটা ওর দোষ না, ও ইচ্ছে করে এসব করে না বাবা। অরিত্র এবার বেশ রাগ করে বলল, দেখেন বাবা, আমি খুব ভালো করে বুঝি কোনটা অসুস্থতার আচরণ আর কোনটা মানসিক দুর্বলতার আচরণ। আমাকে তো আপনার এমন কিছু জানাননি যেটা আমার জানার দরকার ছিল। আপনার আমার সাথে ফ্রড করেছেন, সব দোষ আপনার। মিনা এবার শান্ত থাকতে পারল না। কান্না ভেজা অভিমানী স্বরে বলল, আমার বাবার কোনো দোষ নেই, দোষ সব আমার, আমার গায়ের রঙের দোষ। আমার এটাই যে আমার গায়ের রং ফর্সা। এবার মিনা স্মৃতিচারণা করতে শুরু করল। যখন আমার বয়স মাত্র 15, তখন পাঁচজন ছেলে স্কুল থেকে বাসায় ফেরার পথে আমাকে ধরে নিয়ে ধর্ষণ করে। আমার শরীরটাকে কাক শকুনের মতো চিড়ে চিড়ে খায়। আমি চিৎকার করি, কিন্তু কেউ আসে না আমাকে বাঁচাতে। আমি নগ্ন অবস্থায় তাদের পায়ে পর্যন্ত লুটিয়ে পড়ি, যেন তারা আমার সর্বনাশ না করে। কিন্তু তারা আমার কোনো কথাই শোনে না। একে একে পাঁচজন নিজেদের কামের বাসনা পূর্ণ করে আমাকে রাস্তায় ফেলে আসে। অজ্ঞান হয়ে যায় আমি। জ্ঞান ফিরলে আমি আমার বাবার কোলে নিজেকে আবিষ্কার করি। এরপর আমি সুস্থ হওয়ার কিছুদিন পর বাবা আমাকে নিয়ে অন্য এলাকায় চলে আসে, পড়াশোনা করায় এবং শেষ পর্যন্ত আপনার সাথে আমাকে বিয়ে দেয়। বিশ্বাস করুন, আমার বাবা আপনাকে সব বলতে চেয়েছিলেন, কিন্তু আমি বলতে দিইনি, কারণ আপনাকে আমি প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছিলাম। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে যা বলার বলুন, কিন্তু দয়া করে আমার ফেরেশতার মতো বাবাকে কিচ্ছু বলবেন না। লোকটা অনেক সহ্য করেছেন, দয়া করে আপনার কিছু বলবেন না আমার বাবাকে। অরিত্র এবার নিজের ভুলটা বুঝতে পারল। সবকিছু না জেনে এমন আচরণ করা উচিত হয়নি। অরিত্র বাবার কাছে ক্ষমা চাইলে বাবা মিনা আর অরিত্রকে বুকে টেনে নেয় আর বলে, আল্লাহ তোমাদের আজীবন খুশি রাখুক।